দীর্ঘদিনের জমা জলের সমস্যা থেকে মুক্তি পেল মানুষ। বর্ধমান পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার রাস্তা সামান্য বৃষ্টি হলেই জলের তলায় চলে যেত। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে Bardhaman medical college, Raj college সহ বিভিন্ন দপ্তরে মানুষজন যাওয়া আসা করে। স্বভাবতই অজস্র যানবাহন চলে এই রাস্তা দিয়ে। এতদিন মানুষ ভীষণ সমস্যার মধ্যেই ছিলেন। একে জমা জল, তারপর জল নেমে যেতেই রাস্তা খানাখন্দে ভরে যেত। বর্তমানে এই রাস্তার আমূল পরিবর্তন হয়েছে। পেপার ব্লকের মাধ্যমে রাস্তা ও রাস্তার সংলগ্ন হাইড্রিন সংস্কার করা হয়েছে। এলাকার কাউন্সিলর রুবি মুখার্জি বললেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বর্ধমান দক্ষিণ বিধানসভা বিধায়কের সহযোগিতা এই রাস্তাটি আমরা সংস্কার করতে সক্ষম হয়েছি। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের মানুষ খুশি, আমরা মানুষের সেবা দিতে পেরে তৃপ্ত হয়েছি। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, এই রাস্তায় আগে চলাচলে অযোগ্য ছিল, বর্তমানে খুব ভালো রাস্তা হয়েছে, আমাদের দাবি পূরণ হচ্ছে, আমরা অনেকটাই খুশি। দেবাশিস ঘোষের রিপোর্ট, পূর্ব বর্ধমান।
ধরে খুব বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও এই যে সুভাষপল্লীর যে রাস্তা এখনো জল জমেনি।
না, আগে জল জমে যেত, যাওয়া যেত না, আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হতো।
আগে কি অবস্থা থাকতো এখানে?
এখন সেটা যেতে হয় না, এই রাস্তা দিয়ে যাওয়া যায়, অনেক সুবিধা হয়েছে।
তোমাদের
হ্যাঁ, এলাকার এলাকার কাউন্সিলরকে তো ধন্যবাদ দেওয়া উচিত এবং আমাদের খোকন দাসকে দেওয়া উচিত।
ধন্যবাদ দেওয়া উচিত, সেই জন্যই রাস্তা এরকম হয়েছে নাকি? কি নাম তোমার?
আমার নাম লক্ষণ মাহাতো।
লক্ষ্মণ ভাই, কতদিন ধরে টোটো চালাচ্ছ তুমি?
আমি বছর আটেক।
আচ্ছা, হ্যাঁ।
এই এরিয়াতে দু নম্বর ওয়ার্ডেই আমার বাড়ি। বৃষ্টির সময় এই রাস্তাটা আগেরবার আমরা আগের বছরও দেখেছিলাম, এই রাস্তাতে হাঁটু পরিমাণ সমান জল থাকতো। আজকে আমাদের বর্ধমান পুরসভার উদ্যোগে এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধানসভার সম্মানীয় আমাদের বিধায়ক খোকনদার তত্ত্বাবধান উদ্যোগে কাউন্সিলর কিছু করে, সব মিলিয়ে ভালো লাগছে। রাস্তা আপনার সুন্দর হয়েছে, রাস্তা ভালো হয়েছে। হ্যাঁ, এবং এই যে লাইট পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এই লাইট পোস্টগুলো আগামী দিনে লাইটগুলো লাগানো হয়ে গেছে। এই বর্ষার জন্য লাইনগুলো জোড়া হয়নি, এই এরপরেই লাইনগুলো জুড়ে দেবে। লাইনগুলো জুড়ে দেওয়াতে এলাকার লোকরা জল থেকে স্বস্তি পেল, এলাকার লোকরা টোটাল জল থেকে স্বস্তি পেল।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যখন ইলেকশনের আগে মানুষের কাছে গিয়ে মানে ভোট দেওয়ার জন্য আবেদন করি, তখন মানুষের একটাই আর কি আমাদের কাছে চাহিদা ছিল যে সুভাষপল্লী দীর্ঘদিনে জমা জল, সেই জমা জল জল জমাতে মানে এখান থেকে আমরা যেন মুক্তি পাই। তো আমরা কথা দিয়েছিলাম যে সুভাষপল্লী এই যে দীর্ঘদিনের জমা জল, জল জমে মানুষের যাতায়াতের অবস্থা খুব খারাপ, সেটা আমরা ঠিক করব। তো বলতে নেই, ভোটে জিতে আসার পর, বোর্ড গঠন হওয়ার পর মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়ের সহযোগিতায় আমরা কিন্তু সেই জল জমার সমস্যা দূর করেছি এবং আমরা এই রাস্তা পেভার ব্লক করে দিয়েছি, মানুষের যাতায়াতে ভীষণ সুবিধা হচ্ছে। বড় বড় গাড়ি সমস্ত এই রাস্তা দিয়েই এখন যাতায়াত করছে। এখানকার মানুষ খুব খুশি। একদম বাহির সংলা কলেজ মোড়, জিটি রোড কলেজ মোড় থেকে একদম রাজ কলেজ, মেডিকেল কলেজ পর্যন্ত এই রাস্তা আমরা পরিষ্কার করে দিয়েছি। একদম পাকা রাস্তা, মানুষ নিশ্চিন্তে যাতায়াত করছেন, মানুষ খুব খুশি এবং এলাকার মানুষ আমাদের কাছে সবসময় আমাদের এই কাজের প্রশংসা করছেন এবং তারা আরও অনেক সহযোগিতা পেয়েছেন, অনেক সুযোগ সুবিধা পেয়েছেন, মানুষ খুশি। এইটুকুই বলতে পারি। এই যে কবছর কাউন্সিলর হয়ে কাজ করেছি, সেই কাজে আমার এলাকার মানুষ খুব খুশি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.